তো আপনারা জানেন যে আনোয়ারা থানার একটা বিশেষ অভিযানে গতকাল ডাকাতির প্রস্তুতিকালে ব্যাপক অস্ত্রসহ আমরা ৭ জন ডাকাতকে গ্রেপ্তার করতে সক্ষম হই। তিনটা সত্তারহাটে অবস্থান করছিল, তাদের কিন্তু আমরা জিডিতে নোট দেওয়া ছিল, তারা অস্ত্র উদ্ধার, মাদক উদ্ধার, এটার জন্যই তাদের এখানে যাওয়া। তো আমাদের এটা নিয়মিত কার্যক্রম। এই নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে আমরা সবসময় সব জায়গায় টিমগুলো আমাদের অবস্থান করে। এরপরেও যখন আমরা কোনো ধরনের গোপন সংবাদ পাই, কোনো জায়গা থেকে আমাদের সোর্সের মাধ্যমে হোক বা তথ্য প্রযুক্তির মাধ্যমে হোক, যখন আমরা গোপন সংবাদগুলো পাই, তার মাধ্যমে আমরা এই বিশেষ অভিযানগুলো পরিচালনা করি, যার মাধ্যমে আপনারা অলরেডি দেখেছেন যে আমরা অনেক সময় মাদক উদ্ধার করতে সক্ষম হয়েছি, গতকাল ডাকাত ধরতে পেরেছি, গতকাল না, আমরা আজকের রাতেই আর কি। তো এছাড়াও আমরা বেশ কিছু জায়গা থেকে অস্ত্র উদ্ধার করেছি। তো এই অভিযানগুলো অব্যাহত থাকবে এবং সামনের দিনগুলোতেও এটা চলমান থাকবে।